নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আজকে একটা নতুন জিনিস দেখাতে চলে এসেছি। আমি আজকে bosa gopal দেখাবো তোমাদেরকে। বসা গোপালের কত দাম, কোথায় পাওয়া যায়, সব এই ভিডিওটাতে তোমরা দেখতে পাবে। ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করবে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখাই।
এই যে আমি এই দোকানটাতে চলে এসেছি। এই দোকানটার নাম হচ্ছে sree ganesh basanalaya। এই গোপালটাতেই বসা গোপালগুলো আছে। ভিডিওটা দেখো, তোমাদেরকে সম্পূর্ণভাবে দেখতে পাবো বসা গোপালের ভিডিও। এই যে প্রথমে গোপুসোনা, রাধাকৃষ্ণ।
এই যে আমি আজকে bosa gopal দেখাবো। এই যে bosa gopal, এই যে বসা, দেখতেই পাচ্ছ বসা গোপালটা কি সুন্দর। এটা তোমরা মালদাতে পেয়ে যাবে বসা গোপালটা। এটাও একটা আছে। এটার ওজন মোটামুটি চার কিলো পাঁচ কিলো এরকম হবে। এটা সাড়ে নশো টাকা কেজি পড়বে, মোটামুটি এই চার হাজার টাকা মতো পড়বে। আমাদের ঠিকানা হচ্ছে অতুল মার্কেট, পুরনো বাস স্ট্যান্ড, sree ganesh basanalaya আমাদের দোকানের নাম। তোমরা আসতে পারো, এসে যোগাযোগ করতে পারো। কারো যদি এরকম bosa gopal দরকার নিবে মনে করছো, তাহলে আসতে পারো আমাদের দোকানে। চলো তোমাদেরকে গোপালটার ওজনটা দেখাই, ঠিক আছে?
গোপালটার ওজন হলো চার কেজি পাঁচশো দশ গ্রাম, নশো পঞ্চাশ টাকা কেজি।
বসা গোপালের ভিডিওটা তোমাদেরকে দেখালাম। ভিডিওটা কেমন হয়েছে দেখে ভালো লাগলে একটা লাইক করবে আর আমার সাথে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ঠিক আছে?